রুমা বেগম, ও হইল আমার আপন বোন, আর ও বনির জামাই ওটাই।
এ কিতা হো, তোমার ছোট বোন আর ছোট বোনের জামাই কিলান কিলান জানি লাগে।
কেনে কিতা হইছে? আমার বইন আর বনির জামাই তোমার কিতা চকুত লাগি গেল? আমার বোন যে একটা পরগনার মুরব্বীর গেছে পাত্রস্থ, আমার একটা সৌভাগ্য।
খেনে ভাই সাহেব হিকান হইন না খেনে, মুরর গান হইন না খেনে, ভাবির তো সন্দেহ লাগবো তো। হ্যাঁ ইচ্ছা গো ভাবি এক কেলেঙ্কারির বিয়া হইছে, ইটার মাথিয়া লাভ নাই। ভাই সাহেবে তার হাতনগরের বোন আমার নাতিনের সমান ফুড়ি আমার লগে গোসাইছইন কেলেঙ্কারি করিয়া।
কেলেঙ্কারি মানে?
তুমি বুঝতাই নাই। ও ঠাকুভাই, অত তলে দিয়ে গিয়া এইসব কথাবার্তা না হইলেও তো ফাটায়। আচ্ছা, আগে তোমরা পরিচয় করাইয়া দেই।
ভাই সাহেব তাই যেখান কইছেন এই কথা ফালাইবার না। আরে রে তুমি এটা মাতিও না, এটা শরম।
ও শুনো বা, আমি কোনো এটা মাত মাতিনি ভাই সাহেব, এলকো আমার চকু আঙ্গুর দিয়া মাতিতরা মাথাত না হয় আমি মাতিলাম। আর ভাবি তো নয়া মানুষ, ভাবি কিতা এটা জানইনি, ভাবি তো জানার দরকার আছে। ই গরো আইসনি সংসার করি খাইতা ভাই সাহেবের লগে, তা ভাবি কোনো জানতা নানি থানোর ননন্দর কিলা বিয়া শাদি হইল।
ওইসে এখন মাত বাদ দেও। আর ভাই সাহেব তোমার লগে ইতলা মাতলে তো আমি তো কোনোদিন তোমার লগে খারাপ ব্যবহার করছি না।
কেনে খারাপ ব্যবহার করতা হি? তোমার কিতা আমি অসুখে রাখছিনি? তুমি সুখে শান্তিতে খাইতা করি তো ভাই সাহেব কেলেঙ্কারি করিয়া বিয়া দিছ না আমার লগে, আমার সহায় সম্পত্তি দেখিয়া। আর আমি যেহেতু তোমার শেষ বয়স কবুল হইলিছি, তুমি আমার অর্ধাঙ্গিনী, তোমার দায় দায়িত্ব আমার নেওয়া দরকার, এর লাগেও আমি তোমারও সুখে রাখছি।
ও ঠাকুভাই, তোমরা রে দায় দাওয়াত দিয়ে আনলাম, তোমরা বাবির লোকে ভাই পরিচয় করাইয়া দিতাম, ওখান থেকে তোমরা তোমরা কুমটা কুমটিত লাগি গেছো।
হইছে, তুমি আর বেশি মাতিও না। ভাই সাবা কিচ্ছু আপনি মনে কর না, তার কথা বাদ দিল গড়াইও কা।
ইয় নয়া ভাবি তখন তো মায়া করি কইতরা গরত যাওয়া লাগবো, সমস্যা নাই ভাবি, যাক আপনি গরো আজটা কি তুই গরর মালিক আপনি, সে তো আপনি যাইতা, সমস্যা নাই, আপনি গিয়া চাব আই আর আমরা ঘর ইয়া যাক যাই।
আইও কা।
ইয়
যাও যাও।
ইয়া মুঠা বউ আইসাবে বিয়া করলা, ইগু খিলা খিতা করলা, আমি আর দেখিয়া কইয়ার মানে তান হাতন মা কিতা না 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 আমি দেখিয়া কইয়ার আর আরো খেয়ে মনে হয় তাই যে খাম লই লিছন শেষ বর্ষ, ও যে ইয়া মুঠা আঠার বস্তার লাগান বেটি ইগু কান্তা কিতা করলা।
আরে আস্তে মাতো, ভাই শুনলে কিতা হইবা?
আচ্ছা বাই বাই তুমি কিতা মাইকিং করতে নি বাইরে বাইরে কিতা তুমি শুনাইতে।
তা তুমি আমার বাইর বউরে ইতা হইতা না, ইতা হইও না।
আচ্ছা তুমি যাও, তুমি গিয়া চাহ খাওয়া, আমি গাঁও থেকে থোড়া আটি আই.
গাত গিয়া কিতা মাইকিং করতা না কিতা মুটা হইয়া?
ও শুনো বা শুনা, এই আমি কারে কইতাম বা আটি আটি আই একটু বাতাস উতাস খাইয়া আই গাঁর, যাও তো।
আচ্ছা এটা জানো মাঞ্চর না কোয়া হয়।
না কইতাম না। ইয়া মুঠা আঠার বস্তার লাগান বেটি এগু।
আর যেমন বেটাইতে বিয়া শাদি করছেন নাই, তাই নাসান খায় বিয়া করছে। রে ও সর্দার ভাই যাও, শুনি যাও
কিতা বা ঠাকুভাই ও তো আসি আসো কিতা
না আসি আর আর হাতে নি কইয়া রে রে আপনার জিয়াফত এখান যাইতা আমার হোমদিকর বাড়িত।
হে কোনো দাওয়াত না কিতা হে দেখি আমারে হইল না।
ইকান আপনি শুনছেন না নি, আপনার বন্ধু নু খাম এখান গোটাই দিছেন, ইয়া উঠায় বেটি বিয়া করছেন, খেউড়ে দি আমার নাচ ওলা খেজি খেজি তিনজন মানে মিলিয়া টানি টানি হারাইছেন ঘরের ভিতরে।
ইয়া আল্লাহ ইয়া আল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার, ই কিতা কওয়া বেশি বড় নি?
আমি খিতা কই আপনারে, ইয়া মুঠা খেউড়ে দি আমার না মানুষ তিন বেটিয়ে দরিয়া টানি টানি হারাইছেন ঘরের ভিতরে, বুঝছেন না নি? এই যে শেষ বয়স যে ই খাম খান গোটাইছেন তো বাবাই, বুঝছেন, নিজেও দেখিয়া এমনি সদা লাগি গেছি গিয়া।
হ্যাঁ ও ঠাকুভাই ইটা কিতা উনাইলাই বা খেউলে দি হামার না, হাই রে হাই ও থম উঠাবে ঠিনি। এ রে ই খেমনে কিতা করলো, ই বাইল করলো খেমনে? আমারে তো অন্তত কইতে পারতো, বন্ধু মানুষ আসলাম, আমারে ফালাইয়া কাম কান করে দিল।
ভাই সাহেব আপনার মাথা বুঝার মানে আপনারে শরীর করতে আসলো, বিয়া শাদির বিয়া পারি না কোন চাই কিলা কিতা করবা ওইটা পারেন আপনি বন্ধু মানুষ, এর মাঝে বেচারায় সুযোগ পাইছেন শেষ বয়স ইয়া উঠায় এক বেটি, ও সুযোগ পাইয়া খাম লই লিছেন, মনে হয় ফুরসত পাইছেন না আপনারে উনাইতা।
ঠাকুভাই রে বা তোমার লাগে সম্বন্ধিক বুঝছো নি, তুমি একটু মুখো লাগাম দিয়া মাতো, উল্টা পাল্টা মাত আরম্ভ করলাই। ও বা আমি শরিক করার কথা কইলাম নি, আমি কইলাম সুনাউল্লাহ আমার বন্ধু মানুষ, আমারে তো হুনাইয়া কাম খান করতে আসিল, সারা জীবন গেল কি খালি ঠেলাইলাম এখন বিয়া করিলা এখন বিয়া করিলা, হম তাই বিয়া করতা নাই। ওখন শেষ বয়স আইয়া করলাতে ইয়া মুটা তে করছে তো বন্ধু মানুষ হিসাবে তো হুনাইয়া করতে পারতো।
জিয় ভাই সাহেব ইকান মাতে খাবারে ফালাইবার হইছেন না, ওইলে ও যে তান হাতনগরের বই নে গুজে আমার লাগান বুড়া বেটার কাছে গোসাইছেন তিন খেলেঙ্খারি হরিয়া, ও হিসাবে ও লয়ও তাই হমদি কইছেন, ওই লেখিত হইল আর ইটা মাত কিতা পাইছে আমি কিতা আমি জুয়াইয়া মাতিয়ার নি, তাই তো খাম গোটাইছেন দেখি তো মাতিয়ার না নিবা শুনা।
এরে তোমার পুরানা কেসেটিকু বন্ধ করো, ই কেলেঙ্কারির ইকান আনিয়ারি তুমি তুলিও না বুঝছো নি, তুমি কম নাই।
ভাই সাহেব আপনি কিতা হইতা চাইরা, হ্যাঁ আপনি মূল গুড়িতে এখনো গেছেন না, আপনি ঘটনা এখান কিতা জানেননি? বেচারার লোকে আমার তুলা চিন পরিচয় আসলো, মাঝে মাঝে খায় খবর দিতাও আমি তান বাড়িতে আইতাম, আর আমার সহায় সম্পত্তি দেখিয়া আমি ফরগনার মুরব্বী দেখিয়া ও সাল করিয়া আমারে ও শুনাউল্লাহ তানোর হাতনগরের বোন আমার নাতিনোর সমান বেটি ওগু ওগু আমার বাতান খালি দেখিয়া অন্য খেলেঙ্কারি করিয়া আমার লগে লগ ধরাইয়া দিছেন। আর আমিও খিতার লাগি কবুল হয়েছি জানো নি, সারার বাদে আমার একটা মান সম্মান আছে, সারা এলাকার মানে গাঁর মানে আমার আই ইজ্জত করেন, ফরগনার মুরব্বী আমি, বিয়া কিতা আমি হোম করছি নি, এখে এখে আরো তিন তিন কুমাইলে নেউরি আসলাম মরি গেছেন কি আরো বাতান খালি ভাইয়াও হালাই ফিনকান মারছে, আর নিজে ইজ্জতর ডরে কবুল হইলাম রে বাবাই, আনইলে ও বয়স নাতিনোর সমান বেটি লইয়া কিতা আমি সার সংসার করতাম পারিনি।
ওই রব ঠাকুভাই হিসাবে রে আমি কিন্তু এখান ফরস ফরস শুনছিলাম, ওইলে বিশ্বাস করছিলাম না, বুঝছো নি? ও তোমার মাঠে গিয়ে আইজ আমার বিশ্বাস হইল। আর সোনাউল্লাহ আমি বালা আইসিনি, ইকান হে করতেও পারে।
জি হয় ভাই সাহেব, আপনার বন্ধু মানুষ আপনি চিনুন নাতে চিন তো হরগে, আর সারার বাদে নিজে মাতিছি না, যে মুখে দি ফানি আমাইব ও তার লাগি ইজ্জতর ডরে মাতিছি না। এলকো আমার হইলজা তার দিলাইছেন দেখি আপনারে কইছি, ই মাতখান আপনিও মাতিবা না। কিতা করবা যে তাও হোক বেচারার লগে এক সায় সম্পর্ক হয়ে গেছে গিয়া, লয় তো আর কোনটা হোক না হোক বেচারা সম্বন্ধিক না নি কোনো, আর কিতা করবা যদি নাচি সায় সম্পর্ক খান বজায় রাখিয়াও মরি যাই রে বাবাই, ইখানটা মাতখান লিক করবা না আপনি।
আচ্ছা যাই হোক রে, তোমার এই মাঠ এখন বন্ধ করো, আর আও সোনাউল্লার মুঠা বউ গিয়ে চক্কর দেখি আই.
জি জি জি, আমি তো খান হইয়ার আপনারে আর কোনটা হোক না হোক আপনার বন্ধুর বউ এক চক্কর গিয়া দেখতা না নি কোনো চাও খাইতা করবি
ওই না দেখলে শান্তি পাইতাম না। আও ও রফিক বালা আছো নি?
আয়ুক আয়ুক। বালা আছি বালা
আমরা সোনাউল্লার বউ দেখা যাই না, ও মুঠা বউ লেবু।
দাঁড়াই কিনি আচ্ছা হচ্ছে তো ভাই।
আচ্ছা গো আফা, কোসান এটা তোমার প্রেম কাহিনী কিলান কিতা হলা বুড়া বেটা, তুমি তো জোয়ান ফুরি গো বই।
ভাবি ই কিতা কও, প্রেম কাহিনী আবার কিতা?
শুনলাম আমিও তোমার বাইসাবের লগে দিন কিতা কিতি মাত সামনা সামনি উত্তর
এটা এক লম্বা ইতিহাস।
ইতিহাস একটু কোন আনে গো আফা আমারে উনি জন আছে না আমি
কিতা করতা গো বোন, ইটা দুঃখর কথা শুনিয়া যা করার তো বাইসাবে করছেন। আচ্ছা এখন তুমি কও, বাইসাবে কিলা তুমি বাইল করলা? তাই তো কইছেন জীবনে বিয়া করতা নাই।
তোমার বাইয়ে ফয়লা আমার দেখিও গো বোন প্রেমে পড়ে গেছে না, আর কিতা হইতাম তোমার।
তোমারে দেখিয়া নি ওইব গো বোন, তোমার যে গুয়ামুড়ি আসি মোটা হইলে কি তৈব, আসি দেখিয়া পাগল হয়ে যাইবা।
আফা তুমি আমার মোটা হইলাই না, আমার তো স্লিম বডি রে গো। গত মাসেও মাফাইছিলাম, গত বছর থেকে একত্রিশ কেজি ওজন কমে গেছে, যে দুঃখ লাগে ওজন যে কমছে আমার।
কিতা ও বডিতে কি আরো একত্রিশ কেজি কমছে? ইয়া আল্লাহ, তুমি কিলা আছো গো বোন? আমি ও খালে করলাও একত্রিশ কেজি হইতো নাই, আমি তাও চলতে পারি না।
আসলে গো আফা তোমার মুখো রুচি নাই, তুমি খাইতে পারো না লাগি তো তোমার স্বাস্থ্য না, আর স্বাস্থ্য শরীরের লাগি খুবই ভালো রে গো।
ভাবি স্বাস্থ্য বালা ঠিক আছে শরীরের লাগে, তবে সুস্বাস্থ্য বালা।
আচ্ছা গো আফা আইও সেটা ভাত খাইলেই দিল।
ও একটা হেন গো ভাবি ভাত খাইলাম।
ইয়ার লাগো বোন, দিনও চার থেকে পাঁচবার না খাইলে আমার শান্তি নাই, খাওয়াও লাগে।
ও না তা তুমি খাও, আমি খাইলাম না।
আইও আইও খাইবাই না গো শোনা, তা যাইতে আমি খাইলেই দিল গিয়া।
না না তুমি যাও খাও। আল্লাহ তুমি আমার ভাই রুগার খানটা বাঁচাইও, এবার টিয়া তো খানি খায় আল্লাহ, আরো একত্রিশ কেজি কমাইয়া আইছে।
ও যে দেখলাই এটা হইল যাইবা সর্দার, ও দেখো পিছে দি ফুসকুন্ডি, হ্যাঁ, আর এটা হইল বড়ুয়া বাসর দ্বার, কথা বুঝছো নি?
বুঝছি।
বিশাল বাসবরন্ডি। আর ওই যে সামনে দি দেখলাই ও দিঘি, ইকান তোমার জামাই মানে সোনাউল্লার, কথা বুঝছো নি?
হুম, তা আমার সব তো আমদার।
সব তোমার, আমার বর্তমানে তুমি সন্তানাদি সহ এটা বুক ব্যবহার করতে পারবাই, কথা বুঝছো নি? হ্যাঁ, আর চিন্তা করিও না।
হ্যাঁ
আসসালামু আলাইকুম। ইয়ে মুঠা ভাবি, আসসালামু আলাইকুম।
ভাই সাহেব,
হ্যাঁ
ভাবিরে লই আইনো কিতা করইন?
না কিচ্ছু করতাম না, হোক আমার বাস বরন্দি ফুসকুন্ডি ও দিঘি ওটা টানলে দেখাই আর আর কি কথা বুঝছো নি?
আচ্ছা
ঠাকুভাই যা কইছ তো কম কইছ বা, ভাবি তুই ইয়া মুঠা। হ্যাঁ শুনাল্লা ভাই সাহেব, আলহামদুলিল্লাহ রে বা, শুনা শেষ বয়স যে খাম গোটাইলাই ও বা, ও খাম খান পাল্লা করলাইনি। আমি তোমার বন্ধু মানুষ, একবার তা আমারে হইলাই না, ঠাকুভাই আমার রাস্তা তৈয়া সরম দিলাইলা। হ্যাঁ
হায় রে মসদ্দর, বিয়া তো আমি করছি রে, এখান তো মানে তোর লগে দেখা হইলে বাবু বিকালে বাজারও গেলে পাইলে কইলাম নে বলে তোর ভাবি একজন আনিলে আইছি, কিতা করবো আর। আচ্ছা যা, চিন্তা করিস না, তোর ভাবিরা তোর চা ফুটা খাইস নে বাড়িতে গেলে।
চা খাওয়াইয়া কিতা তুমি বব সাগর পার হয়ে জিতাই সেইটা নানি? জি না, ইলা অত সুন্দর স্মার্ট সুন্দরী মুঠা স্বাস্থ্যবান ভাবি রে তুমি লইয়া আইছো, আমি বন্ধু মানুষ ছাড়া। ও ভাবি রে, আমি হইলাম মসদ্দর মিয়া ওরফে মসু, এলাকার মানুষই আমারে মায়া করিয়া মসু ভাই সাহেব কইয়া ডাকইন, আপনিও আমারে মসু ভাই সাহেব কইয়া ডাকবা। আমি সুনাউল্লাহ ভাই সাহেবর কিন্তু হুরুকালোর বন্ধু, বুঝছো নি? হইলেও দেখো বেইমানে করছে কিতা, আমারে না শুনাইয়া কিন্তু বিয়া করছে। আর অতদিন জোর করছি বিয়া করিলা বিয়া করিলা, না না বিয়া করতো নাই। আর তোমারে যে হিবাই দি তোরা রাখছে ইখানটা আমি তো আর হইতাম পারলাম না।
জি আচ্ছা ভাই সাহেব, তো সাত দাওয়াত রইলে একদিন আইন যেন।
ও সদ্দর ভাই সাহেব, আনলাম আপনার রে আমি, আর আপনি দেখি চা দাওয়াতে একলা একলা লইলেন বাবির কাছ থাকি। বাবিরা তোর চা কিন্তু খুব মজা, আদা দি রান্ধন ভাবিয়ে।
দেখো সাইবা শুনা, তুমি ঠাকুভাই রে বা এক মজার মানুষ, তোমার বাড়ি তোমার গৌর, তোমার হোর বাড়িতে তোমার নাই নি। ইখানে আমারে ভাবিয়ে চাহ খাওয়াইবা আর তোমারে খাওয়াইতা নাই, এখান কত হইতে পারে নি খুব চাই। তুমিও রে বা কলতাত ফাতাই রো, এরা আমারে খালি বাইল খান করবার দেও বাদে না খাইতাই। এরে ভাবি তোমার হাতর চাহ আমি খাওয়াও লাগবো, আই যার বছর দরমিয়া যাইতা নাই ফিরত, চাহ খাইয়াও যাইবা। কিতা শুনাউল্লাহ ভাই কুত্তা মাতো।
ও বছর ধর আত্মি যখন গাতো পড়বে বুঝছিস নি, এ সময় শিখলে গিয়া অনু তারে উষ্টা মারে। আর তুই যখন তোর বাবিরা তোর চা খাইবার নিয়ত করিও লাইছ, তুই আর কিতা করবো, চা ফুটা নাই খাইয়াও যা।
ওই ওই তোমার উচিয়া লাইবালা নিজেও এক পিরিচ চা খাইলাম বাবিরা তোর।
মই বুঝছি তুমিও চাহ খাইতা আমার লগে খাইমুন, তুই কিতা করতা ভাবি খাওয়াইতা নাইনি।
তাই চাই কো চা কাপ খাইলে খাইলেই বানে।
যাও আপনারা বানাও খাইলাম।
নিয়ত করে লাইছ যখন মোটা ভাবিরা তো
এ
তুমি আমার মাছের অপমান করতে আসলাইনি।
না না রাখো, মোটা ভাবি মোটা ভাবির হাতর যখন চা খাইতাই নিয়ত করি লাইছ, খাইয়াই যাইবাই নে। আইও আর কিতা করবাই।
ও ভাবি রে, তোমার লিয়ানো গান এখান বানাইলি।
চলো তোমার লগে মজা করা।
গাও।
মুটা ভাবি মুটা ভাবি এক কাপ চা খাওয়াও আমার, ওখান দাবি ওখান দাবি, মুটা ভাবি মুটা। ঠাকুর হইছো তোমার কথা কাজে পুরা মিলি গেল।
হ্যাঁ
ইয়া এই স্বামী করে কই পাইলো আটার বস্তা।
আমি কিতা কইলাম ভাই সাহেব, আমি কিতা কইলাম খেওলে দিয়ে হামার না বুঝছেন জানি, ওই যে ভাই সাহেবর খেওয়ালি কান কুটুম উঠি নানি বাদেও আরি ফরি বেঠি মানুষ মিলিয়া তিনজনে মিলিয়া টানি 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 হারাইছেন বুঝছেন, আঠার অবস্থা নু ভাই সাহেব কিতা কইয়ার
এ ইয়া আগো রে আটার বস্তা লইয়া যারা কিলা যে কেমনি বাইল করলো কেমনি আর ভাইলো কই করে।
কিতা কইলা সারা জীবন খান ভাই সাহেবে খুয়াইল্লা বিয়া শাদি করলা না, আপনি শুনলাম কত কত তাই চেষ্টা করছেন
ওই আল্লাহ কত বুঝ বুঝাইছে হইছে বিয়া খান করিলা করিলা না, এ বিয়া করতো না।
করতো না, হেস খালো যে যে আঠার অবস্থা ওখান থেকে কিছু আইলা। আচ্ছা আয়ো কাঁচা দিন খাইয়া লইবা।
চা এক কাপ বলে খাবাইতা, মুটা ভাবি মুটা ভাবি এক কাপ চা খাওয়া আমার, ওখান দাবি ওখান দাবি।
অবাই আওসান
কেউ শুনো বাস নাই আছে ফালাইয়া কিতা হইছে?
তাই নই লাগি আমার বড় ভাইর বউ, তোমার সম্বন্ধিকর বউ, তুমি তাইনরে ইলাখান সিরা ওখানে muta bou muta bou ইতা খাও ওখানে তাইনরে।
ও শুনো বা শুনা, তাই নেজরা মুঠাতে মুঠা কইতাম না নি কোনো ইনো কিতা আমি বাদ কোনটা হইলাম নি। এর মাঝে বাইসাবে যে খান্ড খান করছেন, এই যে বুড়া খালো খান থাকি যে বারোটা বাজাইছেন, এর লাগি তো আর তান বাইসাবর বউ হইলে তো আমার ভাবি নানি, আমার তো ডঙ্গিয়া নানি, আমি তো ডঙ্গিয়া ছাড়াও কিতা করতাম নানি।
মোটা দেখিয়া কিতা সবসময় খালি মোটা মোটা খোয়া লাগবো নি? বাইরে কিতা কষ্ট পাইতা নাই, বাপিয়ে কিতা কষ্ট পাইতা নানি?
ও শুনো বা শুনা, ইনো কষ্ট পাওয়ার কিতা আছে বা শুনা, আমি তো থামা করি আর ডং করি আর নানি কোনো তান বড় ভাই আর হেন ভাবি ভাবির লগে কোনো ডং তামা করতাম না নিনো ভাই হিসাবে কিতা গুসা করতা কেনে, আমার কোনো গুসা করলে ভাই হিসাবে কইতা নানি কোনো।
ওই ওই কষ্ট পাইলে তাইন কইবা নি তোমারে? এমনিতেও তাইনর বউ লাগি তাইনর যে মায়া, বাসন উসন কিচ্ছু দাইতে দেন না।
হে ই কিতা হও ভাই হিসাবে বাসন আড়িও মানজন্নি ভাবিরে মানজিতে দেন না তেতো হইছে। আচ্ছা তুমি মাটি কেন আমার আগে কইলা না কেনে?
কেনে তোমারে আগে কইয়া কিতা করতাম, তুমি গাঁত খোয়া যাইতাই কিনি? আর বাইয়া তো আগেও কাম করতা, বাবিরে আনার আগ কি কাম করেন, আমারে কিতা কাম কাজ করতে দিতানি?
আচ্ছা রে গো, আমি আর যাইয়ার না গাঁও থুয়াত, তোমার ভাই সাহেবের মন আমরা বাড়ি ফুরকি থাকি বড়, এর লাগি তোমারও আগে কাম কাজ করতে দিছুন না, এলকু ভাবিরে আনিও কাম কাজ করতে দিতরা না, না ওখানে কই আর হুনিয়া আরাম লাগে আর কি, বালা লাগে।
ওইসে কালকে আমরা বাড়ির যাইম গিয়া আর ইনো থাকতাম না, আর যাইবার আগ পর্যন্ত মুখ কান বন্ধ রাখিও, বাবিরে সিরাইও না।
ইয়া আল্লাহ ই খিতা হোক, আইলাম দুই চার দিন থাকবো, ভাই সাহেবে খবর দিয়ে আনলা, আর তো ভাই সাহেবে খবর কিতার লাগি দিছেন আমার বাদে তো ভাইলাম ভাই সাহেবে যে বিয়া শাদি করছেন, বিয়া যখন হইছে হম দিকর বিয়া, এখন একটা থাকি না খেলে থাকিয়া রইয়া যাই বাবির বাড়ি থাকি কুটুম খেসে যদি আইন, এর বাদে তো বালা মন্দ রান্দা বাড়া তো ওই বাবিও রান্দিতরা মজা মজার খানি বনি আছে, এখন দফতা থাকি না খেনে মাইলে নুরি আমার সকল বাজু সাইট লইয়া আইছি না নি কোনো।
জি না, আর এক সপ্তাহ যদি থাকি না বড় মাইর লাগবো, তুমি যে হালত লাগাইছো।
ও শুনো বা শুনা, তুমি কিতা আমারে মারুয়াল ভাইলাইন না কিতা? হে আমি কিয়র মাইল লাগাইতাম?
মারুয়াল নাই ভাই, আত্মা কোনদিন রাগ উঠবা আর কিতা তাকি কিতা কইবা, তোমারে তো কিছু কইতা নাই, আমারে কইবা। আর আমি চাই না তোমারে খারাপ পাইতা বা আমারে খারাপ পাইতা, আমরা যাই মুগি।
যাই যাই এ রে ও হুনো, এই গুছা করিল না কিতা? ও এ রে এই ও ভাই হুন, ও ভাই হুন।
ওয়ালাইকুম আসসালাম।
এ কিতা চাচা আসলা কেনে আপনি?
আর হইও না রে বাবা, তোমারে দেখি একটা মনে হয়ে গেছে ও চাচার গালে দিয়ে হাসি বাড়াইছে।
কিতা মনে হইল বা?
খেলে বেটা, সারা গাঁর মানুষে জানে তোমার খানো কিতাই বাতাস শিকার গেছে রেডি।
কিয়র বাতাস বা চাচা? আমার খানো তো কোনটা আইলো না, গাঁৱত কোনটা গড়ছে না কিতা?
গটি গেছে নি মানে কিতা, গটি এখন গাঁত জুড়িয়া দাবাইল চলে। হাই রে হাই বাতিজা, তোমার খানো এই খবর খান গেল না নি? তুমি তো দেখলাম আনন্দ তাকি বিনোদন তাকি বঞ্চিত।
কোন বিষয়ে একটু কোয়া যাইব নি?
হায় রে হায়, বাতি জানে যে কেমনে বুঝাই। ও বেটা হেরে, যেহেতু উঞ্চস না রে বাবা, হামলাই আর তোরে হুনাইবা লাই লাই শুনবেন নে জাগি
না রে বা চাচা, এটা কিতা কও, অর্ধেক শুনাইলা আর অর্ধেক ভিতরে রাখি দিলা, পুরাটা হৌকা শুনি।
হইয়া ওই তো কিতা হে, আরা গাঁর মানুষে জানে, খালি তুমি জানো না। এটা কিরকম একটা কথা লাগে না, গাঁত থাকো নি না ফাতারে দৌড়াদৌড়ি করো।
না রে বা, গাঁৱতো তো থাকি, একটু কাজে কর্মে ব্যস্ততা আছে, পাশাপাশি তো যাওয়া লাগে, টিউশনি বিশনি আছে।
ওই ইকার ঠিকও আছে, তোমার আরো কত টেনশন মেনশন লইয়া আছো রে বা। ঘটনা হয়েছে কি, আপনার সোনা উল্লাইটু বেটিয়ে গো আনছে, ইয়া মুঠা বেটি বিয়া করিয়া বুঝছো নি, তার বউ লগে যদি হে কুস্তা কুস্তি করে আর যদি কোনো রকমে তলে হরি যায়, তারে আর দেখা যাইতো না। ইয়া মুঠা বউ রে বাবা, রে
ও এর লাগি চাচা আপনি আসরানি ইখান তো ফরাম ফরাম শুনছি বা আমার খানো ইয়া লাগছে, তবে আপনি জিলা রটাইয়া করা যে তো মোটা বউ, তো মোটা বউ তো নাই বা।
ওই রে বাবা। এই বেটা, ও অন্য অফ যা। এই তুই কিতা আমারে সুগুল গুড় হইতে চাইলেনি? এই আমি মসদ্দর মিয়ার সে মসু, এলাকার মানুষে আমারে মায়া করিয়া মসু পাইসা কইয়া ডাকইন, ওই লেখেও কোনোদিন সুগুল গুড়িত পাইছই না। তুই যেমন দেখা যায় বাবা থারিয়া কথা কই দিলে,
চাচা আমি কইলাম ডাইনি আর আপনি লাগি বাউগে, ইনো রাগ করার তো কিছু নাই বা, আমি তো আপনারে কইলাম না আপনি সুগল গুড়ি করা।
আর হওয়ার বাকি রাখলাই কিতাতে লাত মারিয়া কইরা চাচা দুঃখিত।
কিতারে বা চাচা, আপনার লগে মাতিয়া তো দেখলাম ঝামেলা, মাতলাম এক ডালে আপনি নিরাগি আর ডালে।
আর কোনো ডালুল নাই, ওখন তোমার ডাইরেক্ট গাছের গুড়িত লইয়া যাইমু, খে কেমনে আটের তা দেখবা, আও আমার লগে।
একটু কাজ আছে রে বা চাচা।
আর কোনো কাজও নাই, আও আও আও।
মনে হয় আমার বিয়া করে বিপদও পড়ে গেছে রে গো।
ই কিতা হো, কিয় লাগে আমি বিপদ করতাম,
ওই যে গাঁৱৰ মানুহে তোমার খালি মোটা বউ মোটা বউ হইয়া চলাই, আমারও তো নিজেরও খারাপ লাগে।
কিয় লাগে খারাপ লাগতো? আমার যদি তোমার ভালো লাগে তো গাঁর মানুষের কিতা আইলো আর গেল। আচ্ছা খোঁজ চাই, ইনো তুমি অত টেনশন করো কিতার লাগে? টেনশন করিও না, সংসার করলে তুমি আর আমি করতাম। ইনো গাঁর বেটা ইনতোর আইছে আর গেছে কিতা?
সপ্তাহ রে গো আমি বুঝি, আর আমারও বিয়া করিয়া তুমি বিপদও পড়ে গেছো, মনের তো কিছু কষ্ট লুকাই রাখে না রে গো, সপ্তাহ আমার খুলিয়া খো।
আচ্ছা খোঁজ চাই দেখি, তোমারে বিয়া করছে সোনাউল্লাই বিয়া করছে না গাঁর মানুষে তোমারে বিয়া করছে?
তুমি আমারে বিয়া করছো আমি এখন তো জানিও।
আমি যদি তোমারে বিয়া করিয়া থাকি, আমি তোমার প্রতি সন্তুষ্ট আছি। গাঁর বেটাইন তোর কিতা আইলো আর গেল, ইখান আমার দেখার কোনো বিষয় নাই। তুমি আমি যদি সংসার করিয়া যাইতাম পারি, ওটাই শুক্রিয়া।
আচ্ছা তুমি যদি আমার লিয়া খুশি থাকো তাহলে তো আমিও তো খুশি নানি।
ওই যে আমার বোনের জামাই ঠাকুভাই, এ কিন্তু মানুষ বেশি সুবিধার নাই, কথা বুঝছো নি? ও তো গণ গণ আইব, আইয়া তোমারে সাতাইব আর উল্টা পাল্টা মাতবো, মাতিয়ে তোমার গাত যেমন খাটা জায়গাত লবণ চাড়ুয়া, ইগু মানুষ সুবিধার নাই। একটু মনরে বুঝ দিয়া চলিও আর কি, কথা বুঝছো নি? যে যেমন ওলা চলা লাগে তো, কথা বুঝছো নি? ঠাকুভাই কিন্তু ব্যক্তিগতভাবে মানুষ বেশি সুবিধার নাই।
আচ্ছা রে গো, তুমি আর চিন্তা করিও না, আমি আমার মতো সেবে সেবে চলমু রে গো।
তিয়ারাও গরো যাইতো গিয়া বইয়া নিরিবিলি গপসপ করমুনে, আর কতখান ফানুন খাবাও, বুঝছো নি?
আচ্ছা গো আমার আমার বেরাম বানাইও না।
বহু সময় ধরে ফান টান খাইছি না, কথা বুঝছো নি? আও
ও সোনাউল্লাহ ভাই সাহেব, সোনাউল্লাহ ভাই সাহেব, ও রে বাবা, ভালো ভালো, তোমার মুঠা বউরে লইয়া ভালো।
এবা
ও বাকি যাইছে তোমার মুঠা বউরে দেখার লাগি। আসসালামু আলাইকুম মুঠা ভাবি, ভালো আছেন নি?
মসদ্দর আই দেননি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আর কইতা যেন বাতি যায় দু মুঠা ভাবিরে দেখছে না। ও আমি বললাম কিতা দাঁড়ে দৌড়িয়া লইয়া ডাইরেক্ট আসছি, কইছি তুমি তোমার নিজের আপন চৌকে লগালগ ওখানকে দেখি আইবাই।
বালা হলো জয় মসদ্দর ভাই সাহেব, বাতির দ্বারে দেখাইতা, গাঁও তারও যারা আছে এরা সব দেখাইতা, কারণ ভাই সাহেব যে সারা জীবন বাড়ছাইয়া হেসখালো যে খাম এখান গোটাইছইন, চোখ কপালে উঠি গেছে। কিতা কই ভাই সাহেব?
এরে কিতা আরম্ভ করছো? শেষ পর্যন্ত তুমি বাইসাবর গা তাত দি মাত্রায়।
ও শুনবা শুনা, হে আমি কিতা করলাম, আমার মাথর রইছে গেছে কি একটা হাত লগে লগে আনলিছি তো, আমি অত বড় ভুল করছি নি ভাই সাহেবর গোত্র হাত দিয়া।
ঠাকুভাই, আমারে দিশা তা হইলাম, ইখান আমি সহ্য করিয়া নিমু, কিন্তু আমার বউরে মুঠা বউ হইবাই ইখান কিন্তু মানিয়া নিতাম নাই। আর অমসদ্দর, তোমারও সাবধান করি হইয়া দাঁড়াম, আর যদি কোনোদিন আমার বউরে মুঠা বউ হইবাই, তে কিন্তু হইলাম সোনাউল্লার রাস্তা কি বাস্তায় পারতাই নাই।
বাতিজা সুনাউল্লাহ ভাই সাহেব মনে করে রাগ করে লিছেন ভাবিরে মুঠা বউ খোয়ায়। এ রে, এটা তো তোমার কপাল গুণ বা, এর লাগি তুমি অত মুঠা বউ পাইছো। হকলো এটা কপাল গুণ নয় নি মুঠা বউ পাওয়ার। যেমন বাতিজা আইছে তোমার বউরে দেখতো, ইনো তুমি সেটিয়া পড়ার কিতা দরকার কইতা?
ওই ওই বাইসাবে কপাল গুনে পাইছুন, ইজাত কপাল খার আছে, ইলা আঠার বছর ইলা ইলা স্বাস্থ্যবান মানুষ কজনে পায়।
এরে তোমার মুখ কানটা বন্ধ করো সাইন। আর মসদ্দর ভাই, এটা কিতা শুরু করছো? মানুষের খালি মোটা মোটা হইতে অত পারেনি।
উফে কিন্তু ঠিকই কইরা, ও যে আপনারা অত সময় ধরে ডং তামসা কড্ডার ইটা লইয়া মাত্রা লম্বা খাটো আর খালা দলা, এটা তো সব আল্লাহর সুন্দরে সৃষ্টি, আল্লাহ বানাইছেন, আমরা যারে যেমলান বানাইছেন আমরা অমলান সৃষ্টি হয়েছি। ইটা লইয়া আপনারা ডং তামসা করতা না। আর ইটা যে ডং তামসা করতা, ইটা ডং তামসার কারণে তো আপনারা কবিরা গুণা হওয়ার, আপনারা কিন্তু ঠিকই ইটা বুঝরা না। আর ও যে আপনারা চাষিরে মোটা মোটা কইরা, তাইন কিন্তু মনো কষ্ট ভাইরা, আপনারা কিন্তু বুঝরা না, আপনারা মনে করতা আপনারা ঠিকই ডং করতা, আর এই ডঙ্গর কারণে আপনার মনের অজান্তে কিন্তু গিবত আপনার এই যে গুণা হয়ে যায়, কবিরা গুণা হয়ে যায়, আপনারা এটা টের পাবা না। আর মসদ্দর চাচা, আপনি যে আমারে লইয়া আইলা মোটা বউ দেখাইতা কইয়া সোনাউল্লা চাচার ইকানো আইয়া সোনাউল্লার চাচার বউরে দেখিয়া তো আপনি যেমলান রটাইছইন এমলান তো তাইন নাই, তাইন তো এত মোটা নাই। আর মোটা মোটা কইয়া আপনি এই যে আস্তা গাঁও রটারা, আপনি জানেননি আপনার মনের অজান্তে যে আপনি গিবত করতা, আর গিবত করা কত বড় পাপ আপনি জানেননি? গিবত করা আর মৃত বাইর মাংস খাওয়া সমান কথা। এখন আপনি চিন্তা করুকা, আপনি ফাইজলামি করিয়া কত বড় গুনার বাগিদার হইরা।
বাতিজাও কিতা হব এটা? আমরা তো ইনো গিবত করলাম না বা। সুনাউল্লাহ ভাই সাহেবর বউরে লইয়া দিও ডং ডাং করলাম, সুনাউল্লাহ ভাই সাহেবরে লইয়া ডং ডাং করলাম, এতে অত বড় কুটো হইব না রে বা, না না, কিতা হবা ঠাকুর ভাই সাহেব?
ও তো চাচা, আপনারা ডং তামসা করিয়া তো বেড়াটা লাগারা, আপনারা তো বুঝরা না। এই ডং তামসা করিয়া আপনার মনের অজান্তে কিন্তু আপনারা কবিরা গুণা করডা আর একজনের গিবত করডা, আর এই যে কবিরা গুণা করডা আর গিবত করডা, আপনি মজা করডা, আপনি ডং তামসা করডা, কিন্তু যারে লইয়া করডা এই মানুষটার মনো কষ্ট পাইলা। আর এই মানুষে যদি মনো কষ্ট পায়, স্বয়ং আল্লাহ বেজার হয়ে যাবা, আপনার দেখবা অন্য কোনো ক্ষতি হইব। আর আপনি তো এই যে পাপর শাস্তি পাইতে হইব, মরার পরে তো এটা অবশ্যই পাইতে হইব।
মসদ্দর ভাইসাব বাচ্চি যায় কিন্তু মাত ফালাইবার হইছে না, একেবারে আসা আমরা তো ডঙ্গে ডঙ্গে রং বাড়াইলিছি মনে হয়। একবারে আসা আমরা যে যারে লইয়া ছিড়াইয়ার যারে লইয়া ডং থামা করিয়ার, এরা তো আসলে মনে কষ্ট পার, আর মনে যদি কষ্ট পায় হাসা কথা আল্লাহ বেজার হয়ে যাবা।
অহন বুঝছো নি? আর মসদ্দর ভাই, তুমিও ভাবিরে আর মোটা বউ হইও না।
না না, যা কইবার তো কইলিছি, আল্লাহর বাস্তে মাফ করে দেও, আর কোনোদিন ইলান কইতাম নাই। তে এখন যাইরাম কি গো মুঠা ভাবি?
এই কিতা কর?
এ টুকু টুকু, আস্তাগফিরুল্লাহ, আর কোনোদিন কইতাম নাই।